আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তি ট্রেড-২ বিশেষ পেশা। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। ২০২৫ সালে সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড-২ বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। আবেদন শুরু হবে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ হতে ৩০ মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ৩০০ টাকা, এর সাথে অনলাইনে ৪০০ টাকা এর কম বেশি হতে পারে। আবেদনকারীর বয়স ১ ফেব্রুয়ারি ২০২৬ হতে ১৭ থেকে ২০ বছর হতে হবে। শুধুমাত্র কুক পেশা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে ১ বছর শিথিলযোগ্য, অর্থাৎ ১৭ থেকে ২১ বছর। আপনার বয়স বের করতে হলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ লিখে কমেন্ট করুন, আমরা জানিয়ে দিব এই নিয়োগের জন্য আপনি আবেদন করতে পারবেন কিনা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে 2.50 পেয়ে উত্তীর্ণ, জিপিএ 3.00 ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতা ভিত্তিতে ট্রেড-১-এ স্থানান্তরের সুযোগ রয়েছে। শারীরিক মাপ: ছেলেদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে ৫ ফুট। ওজন ন্যূনতম ছেলেদের ক্ষেত্রে ৪৯ কেজি, ৪৯.৯০ কেজি তথা ৫০ কেজি, মেয়েদের ক্ষেত্রে ৪৭ কেজি। বুকের মাপ ন্যূনতম ৩০ ইন্টু ৩২ পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে ২৮ ইন্টু ৩০। জাতীয়তা বাংলাদেশি নাগরিক পুরুষ ও মহিলা। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহ বিচ্ছেদ গ্রহণযোগ্য নয়। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম ৫০ মিটার। ভর্তির সময় নিম্নবর্ণিত কাগজপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে, ৪ ক থেকে ট পর্যন্ত। এই কাগজপত্রগুলো রেডি করে রাখতে হবে, যখন মাঠ করবেন তখন এই কাগজগুলো প্রয়োজন হবে। ট্রেডের নাম, ট্রেড কোড এবং জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটা জানতে হলে অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে আপনার জেলার নাম, আমরা বলে দিব কোন কোন পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।